না, শিক্ষক তো এমনি কম ছিল, অনেক দিন ধরে শিক্ষক নিয়োগ না হওয়ার জন্যে তো স্কুলগুলো, ছাত্রছাত্রী বা শিক্ষা প্রতিষ্ঠান একটা সমস্যায় তো পড়ছেই। তবে আমি সমবেদনা জানাই সেই সব পরিবারকে যেসব পরিবারের মানুষের একেবারে চাকরিটি চলে গেল, ভীষণ বিপন্নতায় পড়বেন তারা। তবে এটাও ঠিক যে ওই অনিয়ম করে যারা চাকরি পেয়েছিলেন স্বাভাবিকভাবে আইন তো তাদেরকে রেয়াত করবে না। তো যাই হোক, সুপ্রিম কোর্ট অনেক ছাড় ছোট দিয়েছে, যারা যোগ্য তারা বয়সের ছাড় পাবে, তারা আবার পরীক্ষায় বসতে পারবে। একেবারে পূর্ণ অযোগ্য যারা, তারা চাকরি হারাবেন, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। তবে এই যে ক্যান্সার পেশেন্ট কিংবা প্রতিবন্ধী যারা, ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা, তাদের জন্য সুপ্রিম কোর্ট অনেকটা মানে ইয়ে প্রদর্শন করেছেন, মানবিক মানবিকভাবে তারা দেখেছেন ব্যাপারটা। আর দেখুন, আইনের ঊর্ধ্বে তো আমরা কেউ নই, মেনে নিতে হবে। তবে আমি চাই অতি দ্রুত এই সমস্যাগুলো কাটিয়ে উঠে যেন শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু হয়। কারণ অনেক ছেলেপুলে যারা অনেক পড়াশুনো করে অপেক্ষা করে বসে আছে, এসএসসি হোক, এসএসসির জন্য অপেক্ষা করছে, তাদের সামনে একটা অন্তত আশার আলো তৈরি হোক। আর শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে মানে টিচারের অভাবে, শিক্ষকের অভাবে যে সমস্যায় পড়েছে, সেই সমস্যা তাড়াতাড়ি মিটে যাওয়া উচিত। কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা ব্যবস্থা যত তাড়াতাড়ি একেবারে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, তার জন্যে আমার বিশ্বাস আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিত এটা নিয়ে ভাবছেন। আর ব্রাত্য বন্দ্যোপাধ্যায় শিক্ষামন্ত্রী, এই ব্রাত্য বসু, ব্রাত্য বসুর ওপরেও আমাদের পূর্ণ আস্থা আছে যে শিক্ষা ব্যবস্থায় যে সাময়িক অচলাবস্থা দেখা গেছিলো সেটা নিশ্চয়ই কাটিয়ে ওঠা যাবে।